আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে কন্টেন্ট, এই কন্টেন্টটা হবে আমি কোনো ভ্যানওয়ালা অটো অটো অথবা রিক্সাওয়ালাকে আমি যাবো, আমার কাছে কোনো ভাড়া নাই, এই হিসাবে যদি সে মানবতা পরীক্ষা করবো আর কি, আমার কাছে কোনো ভাড়া নাই, সে যদি আমাকে মাংনা নিয়ে যায় তাহলে তাকে আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দিব।
পুরস্কৃত।
প্রিয় দর্শক, আচ্ছা তাহলে যাই দেখি, ক্যামেরাম্যান থাকবো পিছনে, যাতে উনি না বুঝতে পারে, ওইভাবে আমরা একটা ভিডিও করবো কোনো অটোওয়ালা অথবা রিক্সাওয়ালার কাছে। আসেন তাহলে যাই দেখি ওই ওই জায়গায় এই অটোওয়ালা আছে মনে হয়। ধরো এইটা
হুম হুম। আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার কাছে তো কোনো, আপনি কোথায় যাবেন?
বুয়াপুর
আমি তো ভবপুর যাবো, আমার কাছে তো কোনো ভাড়া টাড়া নাই, আমাকে নিয়ে যান যাবো এই ভুয়াপুর। কিন্তু কত কত টাকা ভাড়া বাবু?
বিশ টাকা।
বিশ টাকা। কয় কিলো?
আড়াই।
আড়াই কিলো। আর আমি তো আসলে পকেটে টাকা পয়সা আসাল, এখন কোনো টাকা পয়সা নাই, আমার কি বাবুর নিয়ে যাওয়া যাবো মাংনা? আমরা আমার কোনো সময় দেখা হইলে আমরা ওই বিশ টাকা আমি দিয়ে দেবো আর কি, মাংনা নিয়ে যাওয়া যাবো, এটা কোনো সমস্যা হবে না?
আচ্ছা, না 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 না, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না?
না।
আচ্ছা তাহলে এখন আমি ভাই ভবন যাবো না, আসলে আপনাকে আমি পরীক্ষা করলাম যে কোনো মানুষ রাস্তায় যদি বিপদ পড়ে, বিপদে পড়ে যে গাড়ি ভাড়া নাই, দেখা গেছে অনেক মানুষই গাড়ি ভাড়া ছাড়া হাইটে যায়, কত যাওয়া সম্ভব হয় না, তখন মানুষ বিপদে পড়ে, কোনো রিক্সা অটোওয়ালা বললে কেউ নেয় কেউ নেয় না।
জি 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 জি।
আমি আপনার মানবতারা পরীক্ষা করলাম যে আসলে আপনি মানুষের বিপদে কতটুকু পাশে থাকেন।
একটা মানুষ যদি একটা মানুষ যদি বিপদে পড়ে, তার কাছে কোনো কোনো টাকা পয়সা নাই, আগে আনা একবার বাধ্য।
হ্যাঁ বাধ্য।
জি।
এই জন্য আমরা আপনাকে একটা পুরস্কার দেবো। আমরা আসলে মনে মনে ভেবে রাখি যে এই মানবতা যদি আপনি পাশ পাশ করুন তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে কি? এখন এই দেন তো ভাই, এই দেখুন, এই আমরা এখন এই দেখুন, এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ দেখতে যাও।
তার মানে আমাদের কথা ছিল যে কোনো মানুষ যদি বিপদে পড়ে, মাগনা যদি ভ্যানের মধ্যে তুলে নিয়ে, বিপদে রাস্তাটা যায় না, ভাড়া নাই, যদি সে এই মাগনা নিয়ে যায়, এই তার মানবতা পরীক্ষা করার জন্য সে আমাকে মাগনা নিয়ে যাইতে চাইছে বাবু, এই জন্য তার পাঁচ হাজার টাকা পুরস্কার। এই ধরেন আপনি ঘুরে দেন তো, কত আছে?
এক দুই তিন চার পাঁচ হাজার টাকাই আছে।
পাঁচ হাজার টাকা আছে, দেন ওনাকে দেন। আপনি কি আর খুশি হয়েছেন? আমরা
এক দুই তিন চার পাঁচ।
আমরা কি আর খুশি হয়েছেন কি আমরা?
আমি একবারে অন্তরের থেকে ই আমি কে খুশি হয়েছি, খুশি হইয়া আমি টাকা পাইছি। এই টাকাকে আপনাকে আবার না না, আমিও আমিও খুশি হইয়া
না, এটা তো আপনারা দিলাম আমি, আপনারা রেখে দেন। না, এটা না, এটা আপনার আমি দিলাম, আমরা রেখে দিলাম, এটা রেখে আপনারা এটা পুরস্কার দিচ্ছেন।
রাখেন, এটা পরে রাখেন, পকেটে ঢুকান, পকেটে ঢুকান, পরে নিবো, পকেটে রাখেন।
ঘটনা হচ্ছে যে রাস্তায় বিপদে পড়লে এইভাবে মানুষের যদি ভাড়া না থাকে তাহলে আপনি নিয়ে যাবেন, ঠিক আছে?
একশো বার ঠিক।
বিপদে পড়লে এই ভাই হম এই টাকা ছাড়া একজন মানুষকে নিয়ে যাইতে চাইছিল, ওনার মানবতা আছে। তাই এই সমস্ত ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আর আপনাদের একটি কমেন্ট, একটি লাইক অবশ্যই এরকম একজন মানুষের পাশে দাঁড়াতে আমাকে সাহায্য করবে। আপনাদের একটি কমেন্ট এবং লাইক আমাকে যে পরিমাণ টাকা ইউটিউব থেকে দিবে, সেই পরিমাণ টাকা আমি মানুষের কাছে নিয়ে পৌঁছাতে সক্ষম হব। আমি আমার নিজের পকেট থেকে কিন্তু দিব না। অবশ্যই আপনার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।